বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হলেন শতভাগ ভালোবাসার মালিক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকল কিছুর মালিক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীতে মানুষের মধ্যে তার 100 ভাগ ভালোবাসার মধ্যে এক ভাগ ভালোবাসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে দান করেছেন। আর এক ভাগ ভালোবাসা পেয়েছে মানুষ, আর এই এক ভাগ ভালোবাসা পেয়েই মানুষ ভালোবাসার জন্য জীবন দেয়। মানুষ রিলেশনশিপে জড়ায় এবং ভালোবাসার জন্য মারা যায়। কোনো মানুষ সৃষ্টিকর্তার জন্য মারা যায়নি, সৃষ্টিকর্তাকে ভালোবেসে কোনো মানুষ মারা যায়নি, কিন্তু একজন পুরুষ একজন মহিলাকে ভালোবেসে মারা যায়, আবার একজন মহিলা একজন পুরুষকে ভালোবেসে মারা যায়। অর্থাৎ পৃথিবীতে এর অনন্য দৃষ্টান্ত রয়েছে যে মানুষ ভালোবাসার জন্য মারা যায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে তার শতভাগ দিয়ে ভালোবাসেন। পিতামাতা যেমন তার সন্তানকে ভালোবাসেন, তার চেয়ে বেশি ভালোবাসেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হলেন ভালোবাসার মালিক। তিনি যাকে ভালোবাসেন তাকে দুঃখ কষ্টে পতিত করেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালোবাসার মধ্যে স্বস্তি নিহিত রয়েছে। যেমন কষ্টের মধ্যে স্বস্তি রয়েছে, তেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যারা ভালো চান তাকে দুঃখ কষ্টে পতিত করেন। এর মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার সফলতা নিশ্চিত করেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে ধৈর্য ধারণ করার আদেশ দিয়েছেন, কারণ এগুলো আল্লাহর পরীক্ষা। আর পৃথিবীতে মানুষ এক ভাগ ভালোবাসা পেয়ে তারা মানুষ মানুষের জন্য আত্মহত্যা করে। তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যিনি 100 ভাগ ভালোবাসার মালিক, তিনি তার সৃষ্টিকে কত ভালোবাসেন একটু চিন্তা করেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এক ভাগ ভালোবাসা পেয়ে পিতামাতা তার সন্তানকে ভালোবাসে, সন্তান তার পিতামাতাকে ভালোবাসে। যখন কোনো গরুর বাছুর হয়, দেখেন সে গরুটি তার বাছুরকে কতটা ভালোবাসে। সবই আল্লাহ তাআলার দেওয়া ভালোবাসা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এক ভাগ ভালোবাসার প্রভাবে পৃথিবীতে এই ভালোবাসা হাহাকার হয়ে উঠেছে। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকল ভালোবাসার মালিক, তিনি তার বান্দাদের কতটা ভালোবাসেন। আল্লাহ ছাড়া এই পৃথিবীতে কোনো মানুষের কেউ আপন নয়। পিতামাতা মানুষের আপন, তার সন্তানের আপন, কিন্তু তার চেয়ে বড় আপন হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে হেদায়েতের জন্য অসংখ্য নবী রাসূল পাঠিয়েছেন। কোনো পাপী বান্দা যখন তাওবা করে আল্লাহর দিকে ফিরে আসে, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খুব খুশি হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বান্দাকে খুবই ভালোবাসেন, কিন্তু তার বান্দা শয়তানের ধোঁকায় পড়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভুলে যায়, তার নাফরমানি করে, তার সাথে শিরিক করে। তবুও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাওবার মাধ্যমে তাকে মাফ করে দেন, ক্ষমা করে দেন। তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমত থেকে কখনো নিরাশ হওয়া যাবে না। আল্লাহর শুকরিয়া আদায় করতে হবে এবং আনুগত্য করতে হবে আল্লাহর এবং রাসূলের। কারণ আল্লাহ প্রকৃত অর্থে মানুষকে ভালোবাসে, আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার উম্মতদের ভালোবাসে। তিনি কিয়ামতের দিন তার উম্মতের জন্য কাঁদবেন। তাই অবশ্যই আমাদেরকে আল্লাহর দিকে ফিরে আসতে হবে, আল্লাহর শুকরিয়া আদায় করতে হবে।